আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি জানাবো মাসিক মহিদ সম্পাদকীয় সমাচার আমি কিভাবে পড়ি। আমার কাছে আছে জুন মাসের মহিদ সম্পাদকীয়, কিছুটা পড়েছি, কিছুটা পড়া হয়নি। তার আগে বলি এই বইটি আপনি কেন পড়বেন। মূলত একটা সালের যে যে মাসের গুরুত্বপূর্ণ কিছু তথ্য থেকে থাকে সবগুলোই এই বইটাতে আসে। প্রতি মাস ওয়াইজে ওয়াইজে চলে আসে। যেমন এখানে মে মাস পর্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া আছে জুন 2025-এর মাসিক মহিদ সম্পাদকীয় সমাচারে। তাছাড়া 11টি ইংরেজি এবং বাংলা সম্পাদকীয় কলামের অনুবাদও এখানে দেয়া আছে। কলামগুলো থেকে পয়েন্ট করে প্রশ্ন আকারে সাজানো হয়েছে। তাছাড়া ইংরেজি আর্টিকেলের যথার্থ শব্দগুলো সরবরাহ করা হয়েছে। যেমন একটা আর্টিকেলে গুরুত্বপূর্ণ যে শব্দগুলো আছে সেগুলো আলাদা করে উপরে দিয়ে তার অর্থ দেয়া হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এবার চলুন কিভাবে আমি বইটা পড়ি সেটা শেয়ার করি। আপনারা প্রথমে দেখতে পাবেন সূচিপাতা। এখান থেকে গুরুত্বপূর্ণ টপিক যেগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করবেন। আমার নজরে যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয় আমি সেগুলাই এখানে মার্ক করি। তাছাড়া যেগুলোতে স্টার দেওয়া আছে সেগুলো আমার কাছে অধিক গুরুত্বপূর্ণ, যেগুলোতে শুধু মার্ক করা আছে সেগুলো একবার পড়বো এরকম। তবে যেগুলাই পড়ি গুরুত্বপূর্ণ বা কম গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় সবগুলো থেকেই আমি সাল, সংখ্যা এবং গুরুত্বপূর্ণ অডগুলো মার্ক করার চেষ্টা করি। এতে করে পরে ওইটা এমসিকিউ হিসেবে আসলেও যাতে আমি দেখে চিনতে পারি, এরকম একটা কারণ আর কি। তো এখান থেকে এটা যেমন জুন 2025-এর মহিদ সম্পাদকীয়, এখান থেকে আমি মার্ক করেছি বাংলাদেশ বিষয়াবলী থেকে এই দুইটাই আছে। নিচেরটা ভেরি ইম্পর্ট্যান্ট দিয়েছি, আন্তর্জাতিক বিষয়াবলী থেকেও দিয়েছি, যেমন সিন্ধু পানি চুক্তি, তারপরে স্টারলিংক কি, তারপরে ট্রাম্পের সফর মধ্যপ্রাচ্যকে কতটা বদলে দেবে, এছাড়া চীন কেন চায় ইউক্রেনের যুদ্ধ থামুক, এক্সেট্রা এক্সেট্রা। এগুলো আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এটার পরে অর্থনৈতিক বিষয়াবলী থেকে গুরুত্বপূর্ণ টপিক মার্ক করেছি। ফাইন্যান্স বা ব্যাংকিং বিষয়াবলী থেকে হচ্ছে এ ধরনের টপিকগুলো আমি মার্ক করেছি, স্টারগুলো দেওয়া গুরুত্বপূর্ণ টপিক। জলবায়ু বিষয়াবলী এটা অধিক গুরুত্বপূর্ণ, শুধু জিকের ক্ষেত্রে না, এটা রচনার ক্ষেত্রেও অধিক গুরুত্বপূর্ণ। প্রতিটা টপিকই রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তবে জিকে আর রচনা সব দিক মিলায়ে হচ্ছে মূলত মহিদ সম্পাদকীয়টা পড়ি। সবচেয়ে পছন্দের এবং গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে এই যে ট্রান্সলেশন প্র্যাকটিসেস। এইখানে যদি আপনি যান তাহলে আপনি দেখবেন, আমি একটু ওই পেজটাতে যাই, এই যে ট্রান্সলেশন প্র্যাকটিসেস, এই পেজটাতে আসলে দেখবেন একটা করে দুইটা করে লাইন দেওয়া আছে এবং সেই লাইনের বাংলা অনুবাদ দেওয়া আছে। এই যে দেখেন, কতটা দেখতে পাচ্ছেন জানি না, একটু বোঝা ট্রাই করলেই হবে। এই যে অ্যারো মার্ক করা আছে। এই জিনিসটা আমাদের ট্রান্সলেশনের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর আমরা সবাই জানি যে বাংলাতে এই বিষয়টা আসে। তাছাড়া আপনি যখন বহুদিন যাবত এই জিনিসটা প্র্যাকটিস করতে থাকবেন, সেটা আপনার ইংলিশ এসে রাইটিং বা অন্য অন্য ক্ষেত্রেও অনেক বেশি হেল্প করবে। ওকে, তারপরে আসি হচ্ছে এখানে আছে এডিটোরিয়াল কলামে, এখানে বাংলাদেশ অ্যাফেয়ার্স নিয়ে কিছু বলা আছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে কিছু বলা আছে, ইকোনমিক এবং ব্যাংকিং অ্যাফেয়ার্স নিয়ে কিছু বলা আছে, ক্লাইমেট অ্যান্ড এনভায়রনমেন্ট অ্যাফেয়ার্স নিয়ে কিছু বলা আছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি প্রথমেই বলেছি যে শব্দের মূলত এটা বলতে গেলে যে আনকমন বা কঠিন কঠিন ওয়ার্ড যেগুলো আমাদের কাছে মনে হয়, ওই ওয়ার্ডগুলোরই মূলত হচ্ছে অর্থ দেয়া থাকে। সেটা কোথায়? সেটা পাবেন আপনি এডিটোরিয়াল কলামে। যেমন আমি যদি যাই 186 পেজে, দেখেন এটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স। এখানে যে ইউনাইটেড স্টেট আর ইরানের সাথে যে নিউক্লিয়ার ডিলটা হয়েছে, ওইটা নিয়ে যে কলাম আসছে, ওই কলামের গুরুত্বপূর্ণ যে শব্দার্থগুলো সেগুলো এখানে দেয়া হচ্ছে। এই সাইজের একটা কলাম দেওয়া হচ্ছে, এর ভিতরে যে গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো আছে সেগুলো এখানে আগে ওই যে শব্দার্থ যেটা বলে সেটা এখানে দেওয়া হচ্ছে। দেন কলাম, আবার আরেকটা কলাম দেওয়ার আগে এখানে শব্দার্থ, নিচে আরেকটা কলাম দেওয়ার আগে এখানে আরেকটা শব্দার্থ, এই দেখেন। তাছাড়া এটা পড়ার সময় আমি যেটা করি যে গুরুত্বপূর্ণ সাল যেগুলো আছে, গুরুত্বপূর্ণ ওয়ার্ড যেগুলো আছে সেগুলোকে আন্ডারলাইন করার ট্রাই করি, অন্তত তাতে একটু হলেও পড়তে সুবিধা হয়। তবে আমার কাছে মহিদ সম্পাদকীয় যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হয় সেটা হচ্ছে যে জলবায়ুর বিষয় বলি, ফাইন্যান্স ও ব্যাংকিং বিষয় বলি, আর ট্রান্সলেশনের বিষয় বলি। আপনারা অনেকেই জানেন ইতোমধ্যে যে বিগত বছরের কোশ্চেন দেখলে বুঝতে পারবেন, আমাদের যে অনুবাদ আসে এটা কিন্তু কখনো কমন পড়ে না। আর এটা মাথায় নিয়েই কিন্তু আমরা আসলে রিটেন পরীক্ষায় অ্যাপেয়ার করি। তো দিনের পর দিন যখন আপনি একটা সার্টেন টাইম এখানে ইনভেস্ট করবেন এই অনুবাদ পড়ার ক্ষেত্রে, এখান থেকে হোক অথবা আপনার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে হোক অথবা ইউনিক থেকে হোক অথবা ইউনিকের আরেকটা বই আছে যে রাইটিং স্কিলস, ওই বইটা থেকে হোক, আপনার যখন ওইখানে টাইম ইনভেস্ট করবেন তখন একটু হলেও কিন্তু ফিয়ারটা কমে যায়, ভয়টা কমে যায়। সো এই কিছু কিছু ক্ষেত্রে আমার অনেক বেশি ভালো লাগে অর্থনৈতিক বিষয়াবলী, একই সাথে জলবায়ু ও পরিবেশ বিষয়াবলী এবং ট্রান্সলেশন।
তাছাড়া এডিটোরিয়াল কলামের ভিতরে যে শব্দার্থগুলো থাকে এগুলো কিন্তু অধিক গুরুত্বপূর্ণ। আমার ক্ষেত্রে যেটা হয়, আমরা যেহেতু বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, বাংলা মিডিয়ামের স্টুডেন্টদের ক্ষেত্রে এমন অনেক ওয়ার্ড থাকে যেগুলো আসলে আমরা সহজে ধরতেই পারি না যে এটার মিনিং কী। তো যাই হোক, আমার ক্ষেত্রে যেটা হয়েছে, বিগত কয়েক মাস একটানা আমি পড়েছি। তার আগে পরীক্ষার 2-3 মাস আগে আগে আমি হচ্ছে মহিদ সম্পাদকীয় পড়তাম। তো বিগত এই যে 8-10 মাসের মতো হচ্ছে আমি মহিদ সম্পাদকীয় পড়ছি। আর একটানা হচ্ছে 5-6 মাস পড়ার কারণে আমার যেটা হয়েছে যে অডগুলো খুব কমন চলে আসে। পড়তে পড়তে আপনি অভ্যস্ত হয়ে গেছেন যে এই অডের মিনিং কী হবে। আর একটা টাইমে ইনশাল্লাহ এমন হবে যে ওই অডটা দেখলে ওর মানে আর আলাদা করে খোঁজা লাগবে না, আমরা পেরে যাব। So that's all about my strategy about মাসিক মহিদ সম্পাদকীয় সমাচার। অ্যান্ড আমি এভাবেই পড়াশোনা করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। চেষ্টা করবো এরকম আরও ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।